আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে থাইরয়েড রিলেটেড সমস্যা বা থাইরয়েড কি, এই ব্যাপারটা সম্বন্ধে কিছু প্রাথমিক জ্ঞান অর্জন করা। থাইরয়েড হচ্ছে একটা গ্রন্থি যা হচ্ছে প্রজাপতি শেপের এবং হচ্ছে এটা আমাদের গলার সম্মুখ দেশে বা গ্রীবাদেশীয় অঞ্চলে থাইরয়েড কার্টিলেজের উপরে অবস্থিত। এখন আমরা জানবো যে এই থাইরয়েডের থেকে, এই গ্রন্থি থেকে কি হরমোন নিঃসৃত হয়। থাইরয়েড হরমোন থেকে মূলত থাইরক্সিন, যেটা হচ্ছে থ্রি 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 ফোর, এই হরমোনগুলো হচ্ছে সিক্রেট হচ্ছে, বা যেটা হচ্ছে আপনার ব্রেনের টি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন রেগুলেট করে থাকে। এখন কোনো কারণে যদি আপনার এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা থাইরক্সিন হরমোনে অথবা এই যে thyroid T three T four এগুলো নিয়ে কোনো কারণে যদি ইমব্যালেন্স হয় বডিতে বা এই হরমোনগুলো বেড়ে বা কমে যায়, তাহলে কিন্তু আপনার কিছু উপসর্গ দেখা দেয় এবং তখন আপনাকে ধরে নিতে হবে যে আপনি থাইরয়েড জনিত সমস্যায় ভুগছেন। গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহর অঞ্চলে বর্তমানে কিন্তু ফুড হ্যাবিট বা খাদ্য অভ্যাসের সাথে সাথে আমাদের লাইফস্টাইল বিভিন্ন কারণে কিন্তু থাইরয়েডের সমস্যাটা এখন দিন দিন বেড়েই চলেছে। সো ইনিশিয়ালি এই লক্ষণগুলো সম্বন্ধে আপনাকে একটু জানতে হবে এবং সচেতন হতে হবে এবং লক্ষণগুলো নিজের মধ্যে প্রকাশের সাথে সাথেই কিন্তু একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে। এই লক্ষণগুলো কি কি বা কখন আমি বুঝবো যে আমার থাইরয়েডের সমস্যা হয়েছে। হুট করে কোনো কারণে যদি আপনার ওজন বেড়ে যায় বা অনেক কমে যায়, তাহলে এটা থাইরয়েডের সমস্যার কারণে হতে পারে। যদি আপনি ঠান্ডা গরমে অনেক অসহনশীল হয়ে পড়েন, মেডিকেলের ভাষায় যেটাকে আমরা কোল্ড ইনটলারেন্স বলে থাকি, বা এই ধরনের সমস্যার যদি সম্মুখীন হন, দেখা যাচ্ছে প্রচন্ড শীত কিন্তু স্টিল আপনার অনেক গরম লাগতেছে, বা প্রচন্ড গরম স্টিল আপনার কোনো কারণ ছাড়াই খুবই ঠান্ডা লাগতেছে, তো এই ধরনের সমস্যাগুলো হলে কিন্তু আপনার থাইরয়েড জনিত সমস্যা। এছাড়াও খাবারে অরুচি বা হুট করে খাবার খাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। আর আবার হচ্ছে যে দেখা যাচ্ছে যে না, আপনি স্বাভাবিকভাবে যে ধরনের খাবার নিচ্ছেন সেই অনুসারে আপনার ওজনটাও বৃদ্ধি পাচ্ছে না, দিন দিন আপনার ওজন কমতেছে। আবার খাবার হজম হচ্ছে না, হজম শক্তি হ্রাস পেয়েছে, খাবার পরিপাকে আপনার যে একটা নির্দিষ্ট যে সময় আপনার খাবারটা পরিপাক হয়, দেখা যাচ্ছে যে ওই সময় থেকেও লেন্দি টাইম হচ্ছে এবং অনেক দিন ধরে আপনি ডায়রিয়া বা এই জনিত সমস্যায় ভুগতেছেন। আর এছাড়াও আরো কিছু সমস্যা রয়েছে, আপনার ঘুমের সমস্যা হতে পারে, এবং মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মান্থলি যে সাইকেলটা, ওই সাইকেলটা অনেক লং টার্ম অফ হয়ে যাচ্ছে বা লং টার্ম গ্যাপ দিয়ে তারপর অনেক দিন ধরে আবার হচ্ছে। তো এই ধরনের মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিও হচ্ছে আপনার থাইরয়েড হরমোনাল ডিসব্যালেন্সের কারণে হয়ে থাকতে পারে। থাইরয়েডের সমস্যা হলে এখন আমরা ইনিশিয়ালি আমাদের কি করা উচিত? অনেকে গ্রামগঞ্জে বা হচ্ছে অনেকের একটা ধারণা থাকে যে থাইরয়েডের সমস্যা হয়েছে তো বিভিন্ন ধরনের পাতা বা পথ্য বা যেরকমই হোক যে খাওয়া শুরু করে, যে হয়তো যখন সে জানে যে আমার থাইরয়েডের সমস্যা হচ্ছে তো এই ঘরোয়া উপায়গুলো আমি অবলম্বন করি। আমি আপনাদের একটা ব্যাপারে সতর্ক করব যে এটা একটা হরমোন যেটা আপনার বডির আর পরিপাক, ঘুম এবং হচ্ছে দৈহিক বৃদ্ধি এবং শরীরের বিভিন্ন পর্যায় কাজকর্মে কিন্তু একসাথে পরিচালনা করে আসে। সো এটা নিয়ে হেলাফেলা করা ঠিক হবে না। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টর আপনাকে হরমোনাল ব্যালেন্স ঠিক করার জন্য কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা দিবে এবং এটা থেকে কনফার্ম হয়ে দেন আপনাকে যে ওষুধগুলো দেওয়া হবে বা ওষুধ প্রেসক্রাইব করা হবে আপনি ওই নির্দিষ্ট ডোজে নির্দিষ্ট টাইম পর্যন্ত কিন্তু এই ওষুধগুলো মেনটেন করবেন। তাহলে কিন্তু আপনি আপনার এই থাইরয়েডের সমস্যা থেকে ইজিলি এবং খুব দ্রুত রিকভার করতে পারবেন। যদি কোনো কারণে এটা ব্যত্যয় হয় তাহলে দেখা যাচ্ছে যে থাইরয়েডের আর প্রবলেম থেকে কিন্তু আস্তে আস্তে আপনার শ্বাসকষ্ট সহ অন্যান্য শারীরিক যে কোনো জটিলতা বা অনেক মরবিডিটি, কোমরবিডিটি যে ডিজিজগুলো রয়েছে, ডায়াবেটিস মেলাইটাস, এছাড়া হচ্ছে অবিসিটি, এই ধরনের সমস্যাগুলোতে কিন্তু আপনি ভুগতে পারেন। সো থাইরয়েডের ইনিশিয়াল লক্ষণগুলো দেখা দিলে আপনি কাল বিলম্ব না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন।